So hello everyone, welcome back to my channel. আমি নির্জলা, তোমরা দেখছো নির্জলা লাইফস্টাইল ব্লগ। আজকে আমি শাড়ি পরেছি, যাচ্ছি হচ্ছে কীটেশোরি মন্দিরে মাকে পুজো দিতে। উপোস করে রয়েছি সকাল থেকে। মেলায় যাচ্ছি, আর আমি ছোটোবেলায় গেছিলাম, তো আজকে প্রথম অনেকদিন পর যাচ্ছি। তো ওখানে গিয়ে মেলায় কি কি করছি বা পুজো দিচ্ছি কিভাবে সেটা তোমাদের সাথে এই ব্লগের মধ্যে থাকবে। আর সাথে তোজো রয়েছে এখানে, আর গাড়িতে করে যাচ্ছি যেহেতু, তো চলো রাস্তায় কি কি হচ্ছে সেটা দেখাতে চলে দেখাবো তোমাদের। তো এখন চলে এসেছি আমরা ইচ্ছাগঞ্জে ঘাটের সামনে। তো ঘাট পার হবো, তারপর যাব কীটেশোরি মন্দিরে, মায়ের কাছে পুজো দেওয়ারও আছে। তার সাথে আজকে তোজো রয়েছে।
আচ্ছা, এটা আজকে আমার লুক।
আর আমাকে কেমন লাগছে কমেন্টে লিখে জানিও। ফুল লুকটা তোমাদেরকে দেখাচ্ছি একটু, হ্যাঁ দু দু মিনিট পর তোমাদেরকে ফুল লুকটা দেখাচ্ছি, তো জানিও কমেন্টে যে কেমন লাগছে।
তোকে তো ভালোই লাগছে।
আর চলো কেমন কি হচ্ছে রাস্তার ঘাটে যাওয়ার সময়, তো সেটাও শেয়ার করছি তোমাদের সাথে।
না, এখানে এটা পার্ক করেছে। দেখ, এটা কি, ওটা বাস না কি ওটা বাবু?
আমরা এখন মেলার ভিতরে চলে এসেছি, আর একটু ডালাটা নিব, যেহেতু আমি উপোস করেছি আর পুজোটা দেবো। লাইনটা দেখলাম ওখানে, আর মন্দিরটা রয়েছে এখানে, এই যে এখানটা করে মন্দিরটা রয়েছে। ডালাটা নিয়ে লাইনে দাঁড়াবো আমরা সবাই মিলে, মানে ও তো পুজো দিবে না, আমি দেবো জাস্ট।
কমপ্লিট। ডালাটা দেখিয়ে দে, এই যে ডালা,
এই যে আমার এখন ডালা নিয়ে কমপ্লিট, এখন পুজো দেওয়া বাকি আছে, পুজো দেওয়া বাকি আছে, বাট ডালাটা নিলাম জাস্ট।
একটু দূরে যা।
এবার লাইনে দাঁড়াবো, লাইনে দাঁড়িয়ে পুজোটা দিব।
লাইন চলো বাইরে থেকে স্টার্ট।
তো এখন আমরা ডালা নিয়ে নিচ্ছি, ডালা নিয়ে লাইনে দাঁড়াবো। কেবল লাইনে দাঁড়ালাম, লাইনটা ভীষণ বড় আছে, আর সেই চিল্লামিল্লি আওয়াজ হচ্ছে, তো তার জন্য ব্লগটা করা একটু পসিবল হচ্ছে না, সারাদিন উপোস আছি সেহেতু, তার জন্য।
তো আমরা এখনো লাইনে দাঁড়িয়ে আছি। এই যে এর অবস্থা খুব খারাপ হয়ে গেছে, না খেয়ে দিয়ে বলছে আমার খুব খিদে পেয়েছে। এই যে ডালা নিয়ে দাঁড়িয়ে আছে, কেবল লাইনের হাফটা আসলাম, দেখতে পাচ্ছ। এই যে
কেবল মন্দিরের সামনে চলে এসেছি, কেবল লাইনে আছি। আর এই যে ডালা, তোজো তো আর পুজো দিবে না, ও সাইডে চলে গেল। তার সাথে চলো একবারে পুজো দিয়ে বেরিয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি।
তো এই যে তোমরা দেখতে পাচ্ছ ভিডিওর মাধ্যমে, এখানেই আমরা পুজো দিয়েছি। মায়ের মূর্তিটা ভিতরে রয়েছে, তার সাথে এটি আরেকটা প্রতিমা মায়ের, তোমরা এখান থেকে দর্শন করে নিতে পারো। ভীষণ ভালোভাবে আমার পুজো কমপ্লিট হয়েছে।
তো আজকে আমার পুজো কমপ্লিট এবং খুব ভালো মতন মাকে দর্শন হয়েছে এবং প্রসাদ হাতে আছে, সব বাড়ি থেকে সবাইকে দিব। প্রচন্ড জোরে খিদা পেয়েছে, বিশ্বাস করো, তার জন্য ভাবছি লুচি তরকারি একটু খাবো। তো যাই হোক, আমার পুজো কমপ্লিট। দাঁড়া দু মিনিট দাঁড়িয়ে যাক। তো আমার পুজো কমপ্লিট, খুব ভালো করে মাকে দর্শন হয়েছে, পুজো দিয়েছি, প্লাস ফল প্রসাদ এখানটায় রয়েছে। এখন কিছু খাওয়া দাওয়া করবো, মেলাটা ঘুরবো, কিছু কেনাকাটা করে বাড়ির দিকে রওনা নেবো।
খুব জোর খিদে পেয়েছিল, উপোস করে এখন অবধি কেবল খাওয়া শুরু করলো। ভালো খেতে?
মানে অনেক জোরে খিদে পেয়েছে আমার, তো লুচি নিয়েছি, লুচি তরকারি খাই, খেয়ে কথা বলছি তোমার সাথে।
হ্যালো, একটি মানি ব্যাগ হারিয়ে গিয়েছে ট্যাঙ্কির নিচে, ট্যাঙ্কির নিচে একটি মানি ব্যাগ হারিয়ে গিয়েছে। যিনার যদি কেউ পেয়ে থাকেন অবশ্যই আমাদের অ্যানাউন্সমেন্ট টেন্টে জমা। অসাধু ব্যক্তির প্রবেশ আছে যারা বিশেষত মহিলাদের কাছ থেকে মানি ব্যাগের টাকা বার করছে, মহিলাদের টাকাটাই চুরি করছে।
ভালো খেতে?
আর এখান থেকে কিছু জিলাপি নিচ্ছি, যেটা বাড়িতে নিয়ে যাব। জিলাপি আর পাঁপড়টা নিব যেহেতু, তো এখানে লাল লাল জিলাপিগুলো নিচ্ছি।
ব্লগটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে অন্য কোনো একটা ভালো ব্লগের সাথে। তো ভালো থেকো, সুস্থ থেকো। আমি বাড়ি চলে এসেছি। তো আজকের মতন টাটা, বাই বাই।